আসসালামু আলাইকুম, hello guys, welcome to my another vlogs. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এইখানে আমরা সবাই আসছি মালাবাড়ি রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে অনেক শব্দ হচ্ছে। তারপরে এখানে আছে ইমরান, এখানে আছে ব্রিজলাল, ও হচ্ছে হায়দার। হায়দার অ্যাকচুয়ালি চলে যাচ্ছে, ও আমাদের সাথে অনেক বছর কাজ করছে। অনেকেই চলে যাচ্ছে, আমি সাক্ষী। আবার মনে হয় যে প্রথম থেকে এখন পর্যন্ত আমি সবার সাথে আছি। তো আজকে এই কারণে আমরা একটা পার্টিতে আসছি, মানে পার্টি বলতে দুপুরে খাবার খাইতে আসছি। তো হায়দার বাংলা জানে। हायदर, आप कौन सा प्लेस का है?
इंडिया से बिहार।
इंडिया से बिहार। आपको बांग्ला पता है ना?
हाँ।
हाँ, आप कलकत्ता में था ना?
हाँ।
हाँ, बांग्ला में कुछ बोलो।
হ্যালো গাইস, কেমন আছেন আপনি?
<laughs> ठीक है, वो बांग्ला उसको पता है। वो कलकत्ता का, कोलकाता में, সরি, ও কলকাতাতে ছিল, আমিও হিন্দি বলতেছিলাম। আর বাকি সবাই আগেও আমাদের ভিডিওতে ছিল। ব্রিজলাল হচ্ছে নতুন, ও নতুন জয়েন করছে আরেকজন চলে যাওয়ার পর। যাই হোক, আজকে আমরা এখন খাবার অর্ডার করে বসে আছি তো খাবারের জন্য। আরেকজন আসতে বাকি আছে, আরেকজন আসবে অবশ্যই। তো এইখানে হচ্ছে আমাদের মেনু, এটা ছিল আমাদের মেনু। এটা হচ্ছে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের নাম হচ্ছে মালাবাড়ি ইন্ডিয়ান রেস্টুরেন্ট, এখানে হয়তো বা দেখতে পাচ্ছেন। যাই হোক, কি কি খাই আমরা একটু পরে খাবার আসলে আবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এখন আমাদের প্লেট দিছে, এরকম সবাই প্লেট নিয়ে বসে আছে। এটা হচ্ছে রাহুল, রঞ্জিত, শিবা।
तैयारी में पूरा पूरा देखो, जंग लड़ना है।
शाम को ऑर्डर कर दो शाम को।
এখানে প্লেটগুলো এরকম দেখা গেছে যে প্লেট নিয়ে আমরা সবাই বসে আছি খাবারের জন্য।
Snacks.
Finally আমাদের খাবার এসে গেছে। এটা হচ্ছে পরোটা, এটা হচ্ছে মাশরুম কারি, এটা হচ্ছে চিকেন বিরিয়ানি।
हैदर राजस्थान।
দেখা গেছে যে এখানে সবাই সবার খাবার নিয়ে এখন ব্যস্ত। অ্যাকচুয়ালি ওইখানে একটা সিনারি দেখছি, সিনারি দেখার পর সবাই ওইটা কোন জায়গার এটা দেখা নিয়ে আর কি ব্যস্ত। যাই হোক, ফাইনালি এখন আমরা খাচ্ছি চিকেন। চিকেনের সাথে হচ্ছে এটা হচ্ছে
അടിയിൽ അടിയിൽ
মাশরুম কারি, এটা হচ্ছে মাশরুম কারি, আর সাথে আছে হচ্ছে পানি। আর এখানে হচ্ছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, লাইলে চিকেন বিরিয়ানি, এটা হচ্ছে চিকেন বিরিয়ানি। সবাই এখন খাচ্ছি। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এটা হায়দার, সেটা তো আগেই বললাম, ও চলে যাচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে কমেন্টস করবেন, চ্যানেলটিতে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।
ഇത് മറ്റേ.
যাই হোক, এখন আমরা খাচ্ছি। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে কমেন্টস করে জানাবেন। চেষ্টা করব আপনাদের নেক্সট ভিডিওগুলো ইনফরমেটিভ কিছু দেওয়ার জন্য। অনেক।